Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠেই দেখো আমি প্রথমেই চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমার প্রথম কাজ হয়েছিল গ্যাসটাকে মুছে নেওয়া। হ্যাঁ, গ্যাসটা মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো কতগুলো বাসন জমেছে, সমস্ত বাসন কোসন আমি মেজে নিলাম। দেন এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে এইখানে উপর দেওয়া থাকবে, তারপরে জল ঝরে গেলে তারপরে আমি ওপরে তুলব। তারপরে এখনও কিন্তু আমার ব্রাশ ট্রাশ কিচ্ছু করা হয়নি, হ্যাঁ উঠোন ঝাড় দেওয়া হয়নি। তো যাই হোক, আমি প্রথমেই রান্নাঘরে চলে এসেছি, ওই যে বললাম তোমাদের। তো চলো আমার ওদিকের বাসন কোসন সব ধুয়ে উপর দিয়ে রেখে চলে এসেছি আমি ব্রাশ করতে। ব্রাশটা করে নিই, দেন আবার বাসনপত্রগুলো গোছাবো, তারপরে উঠোন টুঠুন ঝাড় দেবো। তো এ দেখো এদিকে আমার ব্রাশ করা হয়ে গেছে, আমি মুখটা ধুয়ে নিলাম। তো এবার যাবো আবার রান্নাঘরে, একটু চোখে মুখে জলও দিয়ে নিলাম। চলো আবার রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে আমি বাসন কোসনগুলো গুছিয়ে নিই। দেখো বাসনের জল ঝরে গেছে, সমস্ত বাসন কোসনগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, বাসন কোসনগুলো যদি না গুছিয়ে নিই আমি টেবিলটা ফাঁকা পাবো না। টেবিলটা ফাঁকা না পেলে না আমার রান্না করতে সমস্যা হবে। তোমরা হয়তো ভাবছো প্রতিদিনই একই কথা বলি, হ্যাঁ গো, টেবিলটা ফাঁকা না হলে না রান্না করতে অসুবিধা হয়। যাই হোক, ওদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমি উঠুন টুটুন ঝাড় দিয়ে চেঞ্জ করে একেবারে রান্নাঘরে চলে আসলাম। ওই যে সকালবেলা ওষুধ খেয়েছি না, এক কাপ চা না খেলে তো হবে না। যাই হোক, বরমহাশয় তো অনেকক্ষণ বেরিয়ে গেছে, আমি আমার জন্য এক কাপ লিকার চা করে নিলাম। আর এই দেখো চা হয়ে গেছে, চাটা আমি এবার ছেঁকে নিচ্ছি। তো চলো এবার চাটা বসে বসে খেয়ে নিই, কী আর করবো, মেয়ে তো নেই, মেয়ে ঘুমাচ্ছে আর মেয়ের বাবা গেছে বেরিয়ে। তো যাই হোক, এ দেখো চা নিয়ে বসে পড়লাম। তো আকাশ পাতাল ভাবতে ভাবতে রোজকার মতো আজও আমি চা খেয়ে নিলাম। আর চা খেয়ে নিয়ে দেখলাম যে এখন তো খুব বেশি বাজে না, তাহলে চলো বোতলগুলো যখন সবই খালি তাহলে জলগুলো ভরে নিই। জলগুলো ভরা থাকলে না বড়মহাশয় দেখে খুব খুশি হয়, না হলে বকতে থাকে, মানে বগর বগর করতেই থাকে, হ্যাঁ জলগুলো ভরনি, জলগুলো ভরনি। যাই হোক চলো আমার সমস্ত জল টল ভরা হয়ে গেছে। আবার দেখো তোমাদের রান্নাঘরটা দেখিয়ে দিলাম।
আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজ কী কী হবে রান্না তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে না আমি পেঁপের চাটনি, মানে যেটাকে বলে প্লাস্টিক চাটনি, ওটা করে নিয়েছি। আর এখন বসিয়েছি আলু ভাজা, আলু পেঁয়াজ, ওটা দিয়ে মিষ্টু ভাত ভাজা করব। তো দেখো পেঁপের চাটনিটাকে তোমাদের দেখায়, যেটাকে প্লাস্টিক চাটনি বলে, তাই তো? আমি তো তাই জানি। আর আমার ঘরে তেঁতুল নেই, তো কী দিয়ে করবো? লেবু ছিল, তিনটে লেবু দিলাম, তিনটে লেবু দিয়ে টকটা করলাম, আর চিনি তো দিয়েছি। তো দেখো কেমন হয়েছে। দেখো এই হচ্ছে আমার পেঁপের চাটনি। খেতে এখন ভালোই লাগছে, জানি না পরে কেমন লাগবে। এদিকে মেয়ের জন্য ভাত ভাজা করবো বলে আলু পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে ভাত এখানে রয়েছে। আজকে রান্না হবে চাল কুমড়ো, এটা মুগ ডাল দিয়েও করতে পারি, মাছের মাথা দিয়েও করতে পারি, যত সম্ভব মুগ ডাল দিয়েই করবো। হবে নিম বেগুন, এই যে বেগুন আর নিম পাতা, আর হবে মাছ। আর এই যে মাছটা আমি এখানে বের করে নিয়েছি। তো আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়েই গেছে, এবার আমি ভাতটা দিয়ে দেবো। এখানে দুদিনের ভাত রয়েছে, কাল গতকাল রাত্রের ভাতও আছে, তার আগের দিনের একটু ভাতও আছে। আর বরকে রুটি করে দিয়েছিলাম, তো আমি ওখান থেকে একটা রুটি খেয়ে নিয়েছি। মেয়ে থেকে দু চামচ মুখে দেবো, ব্যাস আমার হয়ে যাবে। একটু ম্যাগি মশলা দেবো, দেন নামিয়ে নেবো। চলো রান্নাগুলো করে নিই।
ধান ভাজাটা হয়ে গেছে, এবার নিম বেগুনটা বসিয়ে দেবো, তারপরে বসাবো চাল কুমড়ো। তার আগে বেগুনটা ভেজে নিই। আরেকজন এখন ওঠেনি, ডাকবো এবার। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো নিম পাতা। নিম বেগুনটা নামিয়ে নিলাম, দিয়ে কড়াইটা ধুয়ে নিলাম। নিয়ে আমি মুগ ডাল ভাজা, মানে মুগ ডাল তেলে দিয়ে দিয়েছি, আর দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার চাল কুমড়োটা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে করলাম না করলাম না এই কারণে আমার মাছের মাথার গন্ধ সহ্য হয় না। খাই মানে কি বলবো, মানে অনেক ভেবে চিন্তে খাই আমি। যাই হোক, ওই জন্য করলাম না। দেখলাম যে যদি না খেতে পারি, যদি আর মুগ ডাল দিয়ে করলাম জানি আমি খেতে পারবো। এবার মেয়েকে ডাকবো, সাড়ে দশটা বাজে, ও আবার আজকে বোধহয় দুধ আনতে যাবে। এটা বসানো হয়ে গেছে, একটু ঢেকে দেবো। চলো হতে থাক। আজ আবার মশলা করতে হবে। আদা লঙ্কা নিয়ে নিয়েছি ছাড়িয়ে, এর মধ্যে টমেটো দেবো, দেন পেস্ট করবো। দেরি আছে, একটু পরে করবো, আগে এগুলো হয়ে যাক, মেয়েটাকে খাইয়ে নিই তারপরে। দশটা পঁয়ত্রিশ, বললাম না তোমাদের মেয়ে ঘুমাচ্ছে, এখনও ঘুমোচ্ছে। এই বাবা ওঠ, খাবি না? ভাত ভেজেছি তোর জন্য। আর দুধ আনতে যাবি নাকি আজকে? তাহলে তো টাইম পার হয়ে যাচ্ছে। ও কালকে ফটোশ্যুট করতে পারি করতে পারিনি, আজকে বললাম চ করে দিই, কেননা দোলের ফটো আজকেও সবাই পোস্ট করবে। বললো হ্যাঁ হ্যাঁ উঠছি উঠছি বলে ঘুমিয়ে পড়লো। এই বাবা সবাই দেখছে কিন্তু মিষ্টুকে। বললাম ব্যাক ক্যামেরায় দেখাই, বলছে তাহলে কিন্তু আমি দেখাবো। আস চলো খেতে দিয়ে দিই ওকে। ব্রাশ করো না, আমি খেতে দিচ্ছি। মাছকে খেতে দিতে হবে, তারপর তো তুমি বেরোবা। তো এই যে আমার মা জননীর খাবার। আসো বাবা, বোতল বললো। শুধু মা জননী একা না, এখান থেকে আমি একটু খাবো। চলো খেয়ে নিই আমরা। তো আমার চাল কুমড়ো হয়ে গেছে, এবার নামাবো। আর এই দেখো এখানে আগের দিনের এই যে এতটা মাছ রয়েছে, তারপরে এই যে আবার মাছ পাঠিয়েছে। এখন এগুলোর গতি করতে হবে, এটা পরে পরিষ্কার পরিচ্ছন্ন করবো, আগে আমি মাছটা রান্না করবো। এখানে সমস্ত মাছ ভেজে নিয়েছি, আর এখানে ডিমটা ছিল, ডিমটাও ভেজে নিয়েছি। আর এখানে আজ করবো দই কাতলা, তাই পেঁয়াজ আর টমেটো ভাজা বসিয়ে দিয়েছি। মানে একটু আলু দেবো, হ্যাঁ, তার জন্য এখানে আলু কেটে নিয়েছি। আর এখানে সর্ষে পোস্ত লঙ্কা আদা পেস্ট করে নিয়েছি। একটু বাদাম দেওয়ার দরকার ছিল, দেওয়া হয়নি আর কি। আর এই যে দইটা বের করে নিয়েছি। আর আজকে দই পাতবো, মিষ্টু দই দুধ আনতে গেছে, দুধ নিয়ে আমার ডাকু মঙ্গল সিং বাড়ি চলে আসলো। দৌড়িনি, চলো রান্নাঘরে যাই। মাছ রান্না হয়ে গেছে, এবার মাছের ডিমটা করবো বলে এই যে মশলা দিয়ে আলু দিয়ে কষাচ্ছি। মশলা করে নিলাম আমি, বেশি আদা অল্প ছিল যার জন্য এটুকু হয়েছে। মাছটার এখনও গতি করতে পারিনি, মাছটা এখানেই পড়ে আছে। এই যে এখানে দুধ বসিয়ে দিয়েছি গরম হতে, আর এখানে চাল ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এখানে বাসন পড়ে আছে, আর মাছটার এখন আমি গতি করব, তাহলে হয়ে যাবে। চলো মাছটার গতি করে নিই। এদিকে মাছ ধোয়া হয়ে গেছে, এটা আমি ফ্রিজে রাখবো।
এদিকে আমি এই যে দুধটা গরম করে রাখলাম, আর এই যে এখানে দইটা রয়েছে, দই পাতবো। চাটনিটা করে আলাদা রেখে দিয়েছি আমি। ভাত বসানো হয়ে গেছে, সিঙ্কে বাসন পড়ে রয়েছে। দেখো আমার রান্না বান্না সব হয়ে গেছে, তো চলো রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে এই যে রাতের জন্য মাছের ডিম করে নিয়েছি, এখানে চাল কুমড়োর তরকারি মুগ ডাল দিয়ে করেছি, এখানে আছে সর্ষে পোস্ত দিয়ে দই কাতলা, আর এখানে আছে নিম বেগুন, আর একটু চিকেন ছিল গরম করে রাখলাম, আর এটা হচ্ছে মানবাটা। তো এটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। চলো এবার বাসনগুলো মেজে। তো এদিকে দেখো আমার সোনামা ঘর মুছছে, আমি বললাম বাবা ঘরটা মুছে ঠাকুরের বাসনটা মেজে নিয়ে দিয়ে স্নান করে পুজোটা দিয়ে দে। তো চলো ও যতদূর করে করুক, আমি হচ্ছে এদিকে আমার কাজগুলো করে নিই।
পৌনে দুটো বাজে, স্নান করে এই দেখো মিষ্টু ফোন ঘাটছে, আমিও ফোন নিয়ে বসে আছি। খাবো, খিদে পেয়ে গেছে। মিষ্টুর মুখটা অন্ধকার আসছে।
আমি মানুষ, আমি মানুষটাই অন্ধকার।
চলো কি বদমাস, চলো খাবো, খেয়ে নিই গা। ঘুম পেয়ে গেছে। এই টাইমটা আসলে না আমার পুরো চোখটা মানে ভেঙে যায়। ছবি দেখাচ্ছে ফোনের মধ্যে। চলো পরে আসছি, খেয়ে নিই।
তো খেতে বসে পড়লাম, আমার ভাত মেয়ের ভাত বেড়ে নিয়েছি। এই দেখো এখানে দিয়েছি, মেয়েকে ভাত দিয়েছি, নিম বেগুন দিয়েছি, আর একটু চিকেনটা দিয়ে দিয়েছি। আর আমি নিয়েছি চাল কুমড়ো বাটা, নিম বেগুন, মাছ, মেয়েও খাবে মাছ। তো চলো খেয়ে নিই। আর খুব গগা করে আওয়াজ হচ্ছে না, এই মাছের অক্সিজেন চলছে তো, যার জন্য প্রচণ্ড আওয়াজ হয়। চলো খেয়ে নিই, আবার পরে আসছি। এত সুন্দর চাটনিটা করলাম, চাটনি খেতে ভুলে গিয়েছি। দেখো বাটিতে করে এখন নিয়ে চলে এসেছি। আর আমি একটা ঘুম দিয়ে উঠলাম, ওকেও দিইনি আমিও খাইনি। দিয়ে আমি বললাম খাবি? বললো হ্যাঁ খাবো, তাহলে নিয়ে আসো মা, নিয়ে আসলাম। চলো চাটনিটা খেয়ে নিই।
আরেকজন তো বাড়ি ছিল না, দুপুরবেলায় নিমন্ত্রণ ছিল তার, সে নিমন্ত্রণ খেতে গেছিলো। আসার সময় নিয়ে এসেছে রসগোল্লা আর কালাকাঁদ। আর আমি কিছুটা দই তুলে নিলাম, আর বাদ বাকি দইটা দিয়ে আমি লাসি করে নিলাম।
দই পাতবো বলে এই একটুখানি দই তুলে রাখলাম, আর এদিকে দুধটা গরম হয়ে গেছে, একটু পরে বসাবো। আর এখানে যেটুকুনি বাদ বাকি আগের দইটা ছিল সেটা দিয়ে করে নিলাম লাসি। তুই নে আর বাবাকে দিয়ে আসবি। ভালো আছে?
হেভি হয়েছে।
বাবাকে দিয়ে। এই দেখো দইটা পাতা হয়ে গেছে, আর এই যে আচারটা বয়ামে ভরে রেখে দিয়েছে, তোমাদের তা আমি দেখালাম না, আমার বর ভরেছে, এখন দেখিয়ে দিলাম। আর এখানে আছে আগের দিনের কিছুটা দুধ, চলো একটু পায়েস করে নিই এটা দিয়ে।
পৌনে ছটা বাজে, সন্ধে দিয়ে আসি। সন্ধে দিয়ে এসে তারপর চা করবো। মেয়ে একটু বেরিয়েছে, কালকেই বেরোবে বলছিল, তো কালকে আর বেরোয়নি, আজকে বেরিয়েছে। চলো আমি তো এখন একাই, আগে সন্ধেটা দিয়ে আসি, আর একজন এখন ঘুমাচ্ছে। সন্ধেটা দিয়ে আসি, এসে চা করবো, তারপর চা খাবো। তো বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে নেমে আসলাম, এখন করবো চা। চলো চাটা করে নিই। আর আজ রাতে রান্না নেই, ভাত তো আছে, তিনটে রুটি করবো তাহলেই হয়ে যাবে, আর তরকারি টরকারি সবই তো আছে। দেখো বন্ধুরা, আমার চিমনিটা দিয়ে দুদিন ধরে তেল পড়ছিল, দুদিন না অনেক কদিন ধরেই হলো আর কি। তো আজকে এই যে ও পরিষ্কার করতে বসেছে, আমি রান্নাঘরে ঢুকলাম চা করবো বলে, বললো পরে করো। তো চিমনি পরিষ্কার করে নিই, তারপরে চা করবো। এইগুলো হয়ে গেছে পরিষ্কার করা, এখন এই হাতের ওইগুলো করছে, তারপরে এই যে এই বড়টা, এটাতেই ঝামেলা, এগুলো করবে। তারপরে চা বসিয়েছি, এই যে চা বসিয়েছি। আর চিমনিটা কিন্তু দারুণ পরিষ্কার হয়েছে। আর এখানে এই যে দুজনে দুটো কাপ নিয়ে নিয়েছি। তাড়াহুড়ো করছে, একজন বেরোবে, সাড়ে ছটা কি প্রায় অনেকটা বেজে গেছে, চল্লিশ টল্লিশ বাজে। বিস্কুট দাও।
বর যা হুটোপাটা করছিল, যাই হোক ওর চাটা আগে দিয়ে নিলাম, দিয়ে নিয়ে ধীরে সুস্থে আমি দেখো আমার চাটা রেডি করে নিলাম। তো চলো এবার বিস্কুট নিয়ে চাটা আরাম করে বসে খাই।
বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, আর এখন বাজে পৌনে আটটা। জানি না আমি তোমাদের এর আগে মানে ইভিনিং বলেছি কিনা। তো এই যে ভোগ দর্শনে দুর্ভাগ্য কাটে, তো ভোগের প্রসাদ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন এই ভোগটা খাবো। মিষ্টু ছিল না, এই যে মিষ্টু বাড়িতে ঢুকলো। মিষ্টু যখন বাড়িতে ঢুকলো একবারে মিষ্টু আর আমি দুজন মিলেই খাই। মিষ্টুর বাবা খেয়েছে ভোগ, ভোগের প্রসাদ বৌদি দিয়েছে। তো চলো ভোগের প্রসাদটা খাই। আর এদিকে আমি একটা ওয়েব সিরিজ দেখছি, ওয়েব সিরিজ দেখছি বসে বসে। চলো খেয়ে নিই প্রসাদটা। আর আজ রাতে তো রান্না নেই, তোমাদের মনে হয় বলেছি এর আগে একবার, ভুলে গেছি কি বলেছি না বলেছি, যাই হোক ওই জন্যই বললাম গুড ইভিনিং বলেছি কিনা কে জানে। তো শুধু রুটি করবো তিনটে, আর ভাত যা আছে দুজনের হয়ে যাবে। হ্যাঁ খা। দশটা পনেরো বাজে, আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম, আমি ভুলেই গেছি যে আমার রুটি করতে হবে। ডাব্বা বের করলাম ফ্রিজ থেকে, মাত্র চলে এসছে আরেকজন, তাকে রুটিটা করে নিই, তারপরে খেতে দিয়ে দেবো। মেয়ের খিদে পেয়ে গেছে। একজন দুপুরবেলা ভাত খায়নি, তাকে রুটি দিলাম, মাছের ঝোল দিলাম, ডিমের তরকারি, মাছের ডিমের তরকারি দিলাম, এদিকে চাল কুমড়ো দিয়েছি। চলো ওকে খেতে দিয়ে দিই, তারপরে আমরা মা মেয়ে নিয়ে বসে পড়বো। মেয়ের ভাত মেখে দিয়েছি, এই যে মাছের ডিম ঝোল দিয়ে দিয়েছি, আর মাছের ডিম আলু দিয়ে দিয়েছি। এ বাবা আয়, এটা বাবার সাথে বসে পড়। এই যে আরেকজন খাচ্ছে খালি গায়ে বসে বসে। এবার আমার পালা, এবার আমারটা নিয়ে আমি বসে পড়ি। সবার ভাত বেড়ে এবার আমার ভাত নিয়ে আমি বসে পড়লাম। কি বলছো? এই যে মেয়েও খাচ্ছে।
মেয়ের বাবার জন্য নিয়ে যাচ্ছি, তারপরে মেয়েকে দেবো। আর দেবো
না, এটা ধুয়ে নেবো না, এই প্যান্টটাও দিয়ে দেবো একবারে।
ওই ওইসবের মধ্যে, তাই বলে ডুবিও না তাহলে।
না, কালো জিন্সের প্যান্টটা আছে।
ও ওটা দিতে পারো। এবার মেয়েকে দেবো, মেয়ে বসে আছে। এই যে ভাত খাওয়া হয়ে গেছে, এতক্ষণে পরিষ্কার করে খেয়েছে আজকে। না ওটা নিয়ে নাও। আর এই যে আর একজন এখানে কি জল গুলে রেখেছে জানি না, তার পাঞ্জাবি এর মধ্যে ধোবে, তার জন্য ও ব্লিচিংয়ের জল গুলেছে, তার জন্য এটা রেডি করে রেখেছে, কালকে সকালে ধোবে সাদা পাঞ্জাবিটা। বন্ধুরা এগারোটা পাঁচ বাজে, আমি আর এক্সট্রা করে পায়েস নিইনি আমার জন্য। সন্ধ্যাবেলাতে একটু মুড়ি দিয়ে খেয়েছিলাম আর মেয়েকে দিয়েছিলাম, মেয়ে পুরোটা খায়নি, তো যেটুকু খেয়েছে খেয়েছে, বাদ বাকিটা আমি খেয়ে নিলাম। আর ডিনারে তো ভাত খেলাম, দেখলেই তোমরা। আমার এখন চুল বাঁধা হয়ে গেছে, মুখে ক্রিম মাখা হয়ে গেছে, শুধু চেঞ্জ বাকি আছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো, তোমাদের Support ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না। ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো। তো good night, all love you, tata.